এইবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ছাড়াও বিশ্ব চলবে। রিসেন্টলি শি জিনপিং তার একটি এক্স বার্তায় অতীতের পরাক্রমশালী সাম্রাজ্যের ধ্বংসকে স্মরণ করে শি লিখেছেন, একশো বছর আগে ব্রিটিশ সাম্রাজ্যের বিশ্ব বাণিজ্যের আধিপত্য বিস্তার করেছিল, বিশ্বের বিশ শতাংশেরও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করেছিল। অনেকে বিশ্বাস করতেন এর সূর্যাস্ত কখনোই হবে না। এছাড়াও দুইশো বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল, তাদের সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল, সংস্কৃতি ছিল ঈর্ষার বিষয়। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিল। চারশো বছর আগে স্প্যানিশ রাজত্ব ম্যালিন থেকে মেক্সিকো পর্যন্ত শাসন করেছিল। প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল, কিন্তু প্রতিটি শেষ পর্যন্ত বিলীন হয়ে গেছে। শি আরও লেখেন, ক্ষমতা হ্রাস পায়, প্রভাব স্থানান্তরিত হয়। যুক্তরাষ্ট্র যদি বিশ্বের সম্মান হারায়, তবে তারাও সেই দেরিতেই শিখবে। বিশ্ব এগিয়ে যায় সবসময়। তারা বার্তায় সম্মান হারানোর আগে যুক্তরাষ্ট্রকে শিক্ষা নেওয়ার আহ্বান জানিয়েছেন শি। শি জিনপিং আরও বলেন, মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতিকে আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছেন। শি বলেছেন, চীন অন্য কোনো দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা কিংবা আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনকারী যে কোনো কর্মকাণ্ডের বিরোধিতা করেন। সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয়, বরং এটি আঞ্চলিক উত্তেজনা বাড়িয়ে তোলে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বার্থের পরিপন্থী। শিগগিরই এই উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন তিনি।